আসসালামু আলাইকুম, 1+99 Tv YouTube channel পক্ষ থেকে আমি aps Abdullah আপনাদেরকে শুরুতেই কিন্তু ফুলকপি এবং কি পাতাকপি যে দৃশ্যগুলা সেটা কিন্তু প্রথমে দেখানো হলো। আর এখানে শুধু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কিন্তু ফুলকপি, তারপরে যেটা রয়েছে সেটা কিন্তু পাতাকপি। আমি সেটার নামও বলে দেবো এবং কি দেখাই দিব। আর আপনারা এগুলা নাম কী বলে থাকেন অবশ্যই কোন রাষ্ট্রের দিকে বা কোন জায়গায় থেকে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর যদি আপনার কাছে এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি সর্বপ্রথম দেখতেছেন অর্থ আমার ভিডিওটি আগে পরে দেখেননি, অবশ্যই আমার ভিডিওটি যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এখানে দেখানো হচ্ছে ফুলকপি, এগুলো কিন্তু আমাদের গ্রামের অঞ্চলে যে আমরা চাষ করে থাকি সেই ফুলকপি। আর আমরা এগুলো বিক্রয় করে থাকি ফুলবাড়িয়া বাজারে এবং কি অন্য অন্য যে পার্টিগুলার তারা এখান থেকে কিন্তু নিয়ে যায়। আর যারা বেশিরভাগ যে ফুলকপি এবং কি পাতাকপি ব্যবসা করেন তাদের জন্য কিন্তু আমার মনে হচ্ছে যে অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার চাইলে কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। এ হচ্ছে যে অরিজিনাল যে রিল কালার এবং কি এরকমই কিন্তু এখন কিন্তু ছোটো সাইজ যে বর্তমানে রয়েছে দেখতে পাচ্ছেন। কিছুদিনের ভিতরে কিন্তু মানে এগুলা বড় হয়ে যাবে। এটা কিন্তু ফুলকপি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালোভাবে দেখতে থাকুন। যারা কপির ব্যবসা করেন এবং কি কাঁচামালের ব্যবসা করেন, যে অন্য অন্য টপিকের ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে। আপনার যেটা প্রয়োজন থাকে আমি কিন্তু এর আগেও বলছি, আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কি আপনাকে লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে পদ্মপাড়া গ্রামে, অনেকে চিনে না, অনেকে চিনে। ফুলবাড়িয়া কালিয়াকৈর গাজীপুর, ফুলবাড়িয়ার যে উত্তর পাশে যে কিছু জায়গা রয়েছে গ্রামে অঞ্চলের নাম ফুলবাড়িয়া তালতলা পদ্মপাড়া গ্রাম। পদ্মপাড়া যে বাজারের আগেই আপনি সাধুর বাজারটা পেয়ে যাবেন, লোকেশনে সার্চ করলে পেয়ে যাবেন, সেখানে কিন্তু এই জায়গাটা। আর আপনি যদি এগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের পেজের, আপনি কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে তারপর কিন্তু এগুলো নিতে পারবেন। আমরা কিন্তু এগুলো বিক্রয় করে থাকি। আর অন্য অন্য পার্টি যারা তারা কিন্তু এগুলো নিয়ে থাকে। আপনার চাইলে যে আমাদের এখানে কিন্তু আরও অনেক ধরনের যে দৃশ্য রয়েছে সেটাও কিন্তু আমরা বিক্রয় করে থাকি। যারা কাঁচামালের ব্যবসা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্ট একটু ভিডিও। আপনি চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল যদি সর্বপ্রথম হয়ে থাকেন, আবারও বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সকল প্রকারের ইনফরমেশনগুলো সমস্ত নোটিফিকেশন কিন্তু আপনি পেয়ে যাবেন। যে আমরা ঘর বাড়ি এবং কি অন্য অন্য যে আপনার শাকসবজি নিয়ে অনেকগুলো ভিডিও ছাড়ছি, সেগুলো কিন্তু যেটা আপনার পছন্দ হবে আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাকে লিঙ্ক দেওয়া হবে, আপনি কথাবার্তা বলার পর সিদ্ধান্ত করে পর আপনি নিতে পারবেন। এ হলো হচ্ছে আজকের মূল উদ্দেশ্য ভিডিও। এ পর্যায়ে আমরা দেখব যে পাতাকপি সেটা কীরকম বা কীরকম সাইজ, কতটুকু পরিমাণ, সেটা আমরা দেখব।
এরপর রয়েছে যে পাতাকপির ভিডিওটা আপনাদেরকে আমি এখনই দেখাচ্ছি। আর এ হচ্ছে ক্ষেতের যে পুরো দৃশ্যটা, এই দৃশ্য। আর এ হচ্ছে পাতাকপির যে সাইজটা বর্তমানে রয়েছে সেটা কিন্তু আমি আগেও দেখাইলাম, যে এখনও দেখাচ্ছি। আমি আমার বাম পাশ থেকে আমি ডান কর্নারে চলে আসলাম। এ হচ্ছে আমার সামনের অংশ, যে মাঝ সেন্টারে যে দৃশ্যগুলো রয়েছে এই সেই অংশ। এরকমই কিন্তু সেম প্রত্যেকটা কপিতে। আর এখানে দেখানো হচ্ছে যে আমি পাতাকপির কথা বলছিলাম, আর এই সেই পাতাকপি এটা কিন্তু আমার ডান সাইডে যে সামনে যে অংশটা রয়েছিল সেটা জুম করেও কিন্তু দেখা যাচ্ছে না এবং কি দেখা গেল না, এর জন্য কিন্তু আমি এখানে আসলাম। আর সে কিন্তু আপনাদেরকে দেখানো যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছি আমি। এ হচ্ছে পাতাকপি, এগুলো কিন্তু এরকমই যেটুকু দেখতে পাচ্ছেন, বেশিটা বড় না, মিডিয়াম সাইজের। এক একটা প্রায় 20 টাকা পিস কেনা যায় বর্তমানে, যে বর্তমান পরিস্থিতির রেটটা আছে এখনকার রেটের। আর এগুলোর রেট কিন্তু এক এক সময় এক একটা যে আপনার ভিন্ন হয়ে যায়, সব সময় কিন্তু এক রেট থাকে না। এর জন্য বলছি যে আপনার যদি প্রয়োজন থাকে যে আপনার লাগবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে লিঙ্কটা দিয়ে দেবো। আর যদি আপনার দেখা গেছে সিজনটা শেষ, তারপর কিন্তু যোগাযোগ করলে কিন্তু পাওয়া যাবে না। আর তো অন্য জন্য যে ভিডিও দেখতে পারবেন আপনি নতুন নতুন, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, আজকের জন্য এইটুকু ভিডিও। আপনার যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা যে অন্য অন্য যে ঘর বাড়ি এবং কি অন্য অন্য টপিকের ভিডিওগুলো দিয়েছি, যে ঘর কীভাবে দিতে হয় সেগুলো ভিডিও কিন্তু এখানে আপলোডিং করা আছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে যোগাযোগ করতে পারবেন। আর এই হচ্ছে আজকে মূল উদ্দেশ্য যে ভিডিওটা। যারা আমার সবসময় ভিডিওগুলো দেখে থাকেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা জানেন যে আমি কতটুকু ভিডিও বা আপনাদের জন্য কতটুকু হেল্প করতে পারি বা কোন কোয়ালিটি ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে আপলোড করে যাচ্ছি। যারা আমার রেগুলার কন্টেন্ট, যারা আমার সবসময় ভিডিওগুলো দেখে থাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের উসিলাতে কিন্তু আজকে এই পর্যন্ত আমার আসা। এই হচ্ছে আজকের মূল উদ্দেশ্য, যে আপনাদেরকে জানানোর জন্য বা দৃশ্যটা দেখানোর জন্য আজকের এই ভিডিও। ওকে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যেন আপনাদের মাঝে আমি নতুন ভিডিও নিয়ে আসতে পারি। 1+99 TV YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।